আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ভারতের আশা ভেঙে দিয়ে ঢাকার পক্ষে যুক্তরাষ্ট্রের শক্ত অবস্থান। অসহায় ও দুস্থ শীতার্তদের মধ্যে আইভিএফ এর শীত বস্ত্র বিতরণ। হাসনাতের মনোনয়ন বাতিল চেয়ে ইসিতে আবেদন বিএনপি প্রার্থীর। ইনশাআল্লাহ তুমি এমপি হতে যাচ্ছ, হান্নান মাসুদকে সাদিক কায়েম। ইরানকে স্বাধীনতা এনে দিতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। এবার বিস্তারিত। আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া Bangladesh এর নির্বাচন যথাসময়ে হোক, ভারত তা না চাইলেও এবার এ বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্র শক্ত অবস্থান নিল। Bangladesh এর গণতান্ত্রিক রূপান্তরের প্রতি দৃঢ় সমর্থন অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়ে ফেব্রুয়ারিতে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন প্রত্যাশা করছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনে সফররত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে আলোচনায় যুক্তরাষ্ট্রের রাজনীতি বিশেষজ্ঞ আন্ডার সেক্রেটারি অ্যালিসন হুকার এই আশাবাদ ব্যক্ত করেছেন। ওয়াশিংটনে Bangladesh দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মর্তুজা জানান, স্থানীয় সময় 9 জানুয়ারি যুক্তরাষ্ট্রের রাজনীতি বিষয়ক আন্ডার সেক্রেটারি এবং দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী পল কাপুরের সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত হয়। এছাড়া তিনি Bangladesh এ যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেনের শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নেন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে যুক্তরাষ্ট্রের এই উচ্চ পদস্থ কর্মকর্তাদের আলোচনায় আসন্ন নির্বাচন, দুই দেশের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক, রোহিঙ্গা ইস্যু এবং আঞ্চলিক বিষয়গুলো নিয়ে কথা হয়েছে বলেও জানান মর্তুজা। যুক্তরাষ্ট্র থেকে কৃষি পণ্য আমদানি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেলে দুই দেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণের সম্ভাবনা রয়েছে তা তুলে ধরেন খলিলুর রহমান। তিনি সাম্প্রতিক ভিসা বন্ডের প্রেক্ষাপটে বাংলাদেশি ব্যবসায়ীদের যুক্তরাষ্ট্রে ভ্রমণ সহজীকরণের জন্য অনুরোধ জানান এবং সম্ভাব্য ক্ষেত্রে স্বল্পমেয়াদী ব্যবসায়িক B1 ভিসার জন্য বাংলাদেশি ব্যবসায়ীদের ভিসা বন্ড থেকে অব্যাহতির বিষয়টি বিবেচনা করার আহ্বান জানান। বিষয়টি স্বীকার করে অ্যালিসন হুকার জানান, যুক্তরাষ্ট্র সরকার এই বিষয়ে ইতিবাচকভাবে বিবেচনা করবে। অসহায় ও দুস্থ শীতার্তদের মধ্যে আইভিএফ এর শীতবস্ত্র বিতরণ। ইন্টারন্যাশনাল ভলান্টারি ফাউন্ডেশন আইভিএফ রাজবাড়ী ও ফরিদপুর জেলাস্থ 6টি ইউনিয়নের 15টি গ্রামের 250টিরও বেশি অসহায় ও দুস্থ শীতার্ত পরিবারের এবং দুটি এতিমখানায় শিশুদের মধ্যে 9 জানুয়ারি শুক্রবার আইভিএফ অফিস সংলগ্ন মাদ্রাসা আঙিনায় শীতবস্ত্র বিতরণ করেছে। এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে বিতরণ কার্যক্রমে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকাস্থ বারাকা স্পেশালাইজড হাসপাতালের পরিচালক এবং আইভিএফ সিইও জনাব মোহাম্মদ নজরুল ইসলাম শাওন। আইভিএফ স্থানীয় শাখার সভাপতি জনাব মোহাম্মদ আব্দুস সালাম শেখ এর সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন আইভিএফ আইন উপদেষ্টা অ্যাডভোকেট মোহাম্মদ আহাদুল ইসলাম রতন, সাধারণ সম্পাদক মোহাম্মদ জালাল মাস্টার, আইভিএফ স্বেচ্ছাসেবক মোহাম্মদ মুসা মাস্টার, মোহাম্মদ সোহরাব শেখ, মোহাম্মদ আব্দুস শুকুর কনক মাস্টার, পল্লী চিকিৎসক মোহাম্মদ নুরুল আলম, বিশিষ্ট সাংবাদিক এবং মিডিয়া ব্যক্তিত্ব মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ, মনিরা বেগম, সোনালী বেগম, মোহাম্মদ ইমলাক, মোহাম্মদ শুকুর সহ অন্যান্য স্বেচ্ছাসেবকবৃন্দ। শীতবস্ত্র বিতরণ কার্যক্রম সমন্বয় করেন আইভিএফ সমন্বয়ক শরীফুদ্দিন আহমেদ। প্রধান অতিথি মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, আইভিএফ এই এলাকার দরিদ্র মানুষের ভাগ্য উন্নয়নে এর চেয়ারম্যান জনাব আক্তার হোসেনের নেতৃত্বে দেশ বিদেশের অনেকেই নিরলসভাবে কাজ করছেন। তারা বিভিন্নভাবে প্রতিনিয়ত আপনাদের সহযোগিতা করে যাচ্ছেন। তবে আপনাদের ভাগ্য উন্নয়নে আপনাদেরই সচেষ্ট হতে হবে। আপনাদের দুই হাতকে কাজে লাগাতে হবে। আপনাদের সন্তানদেরকে নিয়মিত স্কুলে পাঠাতে হবে। লেখাপড়ার মান উন্নয়নের জন্য যে কোনো সহযোগিতার আশ্বাস প্রদান করেন তিনি। আইভিএফ এর এই সহযোগিতাকে আপনাদের জীবনমান উন্নয়নে কাজে লাগাতে হবে।
প্রচণ্ড শীত এখন, এই শীতে বৃদ্ধ বাবা মা, দাদি, নানা নানি এদের খুব কষ্ট হয়। আর কষ্ট হয় ছোট ছোট বাচ্চাদের। এই যে কষ্ট, এই কষ্টটা যাতে লাঘব হয় তার জন্য ইন্টারন্যাশনাল ভলেন্টারি ফাউন্ডেশন IVF এরা আপনাদের জন্য সবসময় চেষ্টা করে আপনাদের জীবনযাত্রার মানটাকে পরিবর্তন করার জন্য এবং আপনাদের একটা সুন্দর জীবন যাতে আপনারা যাপন করতে পারেন, সেজন্য IVF কি করে? চেষ্টা করে। এই যে আমরা আসি বিভিন্ন সময়, দুর্গাপূজায় এসে গেছি, হ্যাঁ, আপনাদের সবাই খাবার দিয়ে গেছি। এখন শীতকাল, শীত মৌসুম, ঠান্ডা মৌসুম, এই মৌসুমে অনেকের কষ্ট হয় একটু গরম কাপড়ের জন্য, আমরা সেটা নিয়ে আসছি। তা আমাদের নামটা কি বলতে পারবেন? IVF। আমাদের নামটা কি? F, IVF। এই IVF কে আপনারা মনের দিক থেকে ভালোবাসবেন। প্রত্যেক ধর্মের মানুষের রক্ত কি এক? রক্তের রং কি? লাল। হিন্দুদের রক্ত লাল, মুসলমানের রক্ত লাল, খ্রিস্টানের রক্ত লাল। আল্লাহ মানুষকে খুব পছন্দ করেন। এই মানুষকে, আমাদের ছেলে মেয়েকে, এদেরকে গঠন করতে হবে সুন্দরভাবে, এদেরকে লেখাপড়া শিখাইতে হবে, আদব কায়দা শিখাইতে হবে, মুরব্বীদেরকে মান্য করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে। এরা যাতে ভবিষ্যতে Bangladesh এর বড় নাগরিক হয় সেই জন্য আপনাদেরকে তৈরি করতে হবে। এইবার আমি একটা প্রশ্ন করি, শীতে কষ্ট হয় কার কার? হাত তুলেন দেখি। যার হাত যত বেশি উঠছে তার কষ্ট তত বেশি, তার দিকে সভাপতি সাহেব খেয়াল রাখবেন।
শীতবস্ত্র বিতরণ কার্যক্রমে আর্থিক সহায়তা করেন অস্ট্রেলিয়া প্রবাসী জনাব হাফিজ মনসুর রহমান, আইভিএফ পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম শাওন, সাবেক ইসলামী ব্যাংক কর্মকর্তা মোহাম্মদ মোশাররফ হোসেন, নারী ও জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর হালিদা আক্তার হানুম, আফ্রিকা মিশনে নিয়োজিত সেনাবাহিনীর সদস্য মেজর হুমায়ুন, দুরন্ত টিভির মোহাম্মদ বাবুল বিশ্বাস এবং আমেরিকা প্রবাসী ব্যক্তিবর্গ।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর মনোনয়ন বাতিল চেয়ে আবেদন করেছেন বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি। শুক্রবার ৯ জানুয়ারি নির্বাচন কমিশনে আবেদন করেন তিনি। তবে তাৎক্ষণিকভাবে আবেদনের কারণ জানা যায়নি। এর আগে বৃহস্পতিবার ঋণ খেলাপি তালিকা থেকে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির নাম বাদ দিয়ে হাইকোর্টের আদেশ স্থগিত করেন চেম্বার আদালত। চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হকের আদালত এ আদেশ দেন। ফলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি অংশ নিতে পারবেন না বলে জানান আইনজীবীরা। উল্লেখ্য, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র গ্রহণ ও বাতিলের বিরুদ্ধে আপিলের শেষ দিন আজ। আপিলগুলোর শুনানি ১০ জানুয়ারি থেকে শুরু হয়ে চলবে ১৮ জানুয়ারি পর্যন্ত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি সাদিক কায়েমের সঙ্গে সাক্ষাৎ করেছেন এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক ও এমপি পদপ্রার্থী আব্দুল হান্নান মাসউদ। শনিবার ১০ জানুয়ারি রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তথ্য জানান হান্নান মাসুদ নিজেই। পোস্টে সাক্ষাতের একটি ছবি শেয়ার করেন তিনি। লেখেন, এটি ছিল ডাকসু ভিপি সাদিক কায়েমের সঙ্গে তার প্রথম দেখা। সাক্ষাতের শুরুতেই সাদিক কায়েম হাসি মুখে তাকে উদ্দেশ্য করে বলেন, হান্নান, হাতিয়ার অঞ্চলের মানুষের কাছ থেকে যতটুকু শুনি ইনশাল্লাহ তুমি এমপি হতে যাচ্ছ। পোস্টে তিনি আরও উল্লেখ করেন, প্রথম সাক্ষাতে তিনি একটি উপহার নিয়ে গিয়েছিলেন। পাশাপাশি নতুন কিছু করার ও পরিবর্তনের লক্ষ্যে একসঙ্গে লড়াই চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝালকাঠি ১ আসনে জামাত ইসলামের মনোনীত প্রার্থী ডক্টর ফয়জুল হক। সম্প্রতি জীবনে কোনো ইবাদত না করেও কেউ যদি বিড়ি সিগারেট টেনে দাঁড়িপাল্লার দাওয়াত দেয় আর তা আল্লাহ কবুল করেন, তাহলে তার পেছনে সব গুনাহ মাফ, এমন মন্তব্য করেন তিনি। গত বুধবার ৭ জানুয়ারি দিবাগত রাতে ঝালকাঠির রাজাপুর উপজেলায় একটি নির্বাচনী উঠান বৈঠকে বক্তব্য দিতে গিয়ে এসব কথা বলেন তিনি। তার এই মন্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। তবে এবার নিজের বক্তব্যের ব্যাখ্যা দিয়েছেন ডক্টর ফয়জুল হক। নিজের অবস্থান ব্যাখ্যা করে ডক্টর ফয়জুল হক বলেন, আমার বক্তব্যটি মিসলিড করা হয়েছে। একজন এমপি প্রার্থী হিসেবে সব শ্রেণী পেশার মানুষের উদ্দেশ্যে কথা বলতে হয়। সমাজে দাড়িওয়ালা, দাড়ি ছাড়া মানুষ, বিড়ি বা সিগারেট খায় এমন মানুষও আছেন। আমি বিশেষ করে দোকানে বসে বিড়ি খাওয়া মানুষদের উদ্দেশ্যে বলেছি, আপনারা বিড়ি টানতে টানতেই দাঁড়িপাল্লা একটা ভোট চাইবেন। তিনি আরও বলেন, ভালো কাজের সঙ্গে থাকতে থাকতে মানুষ ভালো হয়ে যেতে পারে, আল্লাহ চাইলে তাকে মাফ করতেও পারেন। আমাদের আলেমরা ও ওয়াজ মাহফিলের সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, এ ধরনের উদাহরণ দেন। আমি বলেছি আল্লাহ তাকে মাফ করলেও করতে পারেন। আমার সম্পূর্ণ ভিডিও আমার ফেসবুক পেজে আছে, পুরোটা দেখলে বিষয়টি পরিষ্কার হবে। এর আগে তার প্রকাশিত ভিডিওতে বলতে শোনা যায়, আপনারা দৈনিক বিড়ি খান না? 10টা বিড়ি যে দোকান থেকে খাবেন ওই দোকানে গিয়ে বিড়ি অর্ডার দেবেন আর লগলগে বিড়ি ধরিয়ে একটা সুখটান মাইরা বলবেন, কি খবর, খবরটা কি, কত দেখি, কারবারটা কি, দেশের অবস্থা দেখছো, দাঁড়িপাল্লা ছাড়া এদেশে তো আর কোনো মানুষই দেখি না। শোনেন, আমি তো গল্পের ছলে বলি, তাই বলার কারণে আপনাদের আনন্দ লাগতেছে। তিনি বলেন, এমনও হতে পারে আমার ভাই হয়তো কখনো ইবাদত করার সুযোগ পায় নাই, ওই সুখটান দেওয়া বিড়ির মধ্যেও যদি সে ওই দাঁড়িপাল্লার দাওয়াত দিয়া আল্লাহর দ্বারে কবুল হইয়া যায়, এমনও হইতে পারে পেছনে সব মাফ করে দিয়া আল্লাহ তারে তো ভালোও করে দিতে পারে। অতএব যে কোনো অবস্থাতেই বসে থাকবেন না।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের চলমান সরকারের বিরোধী বিক্ষোভকে নিয়ে মন্তব্য করেছেন। 14তম দিনের আন্দোলনের প্রেক্ষাপটে শনিবার 10 জানুয়ারি তিনি সামাজিক মাধ্যম ট্রুথে লিখেছেন, ইরান স্বাধীনতা চাইছে এবং যুক্তরাষ্ট্র তাদের সহায়তায় প্রস্তুত। ট্রাম্পের পোস্টে বলা হয়েছে, ইরান স্বাধীনতার দিকে এগোচ্ছে, সম্ভবত আগে তারা এমন স্বাধীনতার আশা করেনি। যুক্তরাষ্ট্র সাহায্য দিতে প্রস্তুত। দুটি রাতের বিরতির পর শনিবার রাত থেকে তেহরানের রাস্তায় আবারও বিক্ষোভ শুরু হয়েছে। লন্ডন ভিত্তিক ইরান সরকারের বিরোধী সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল দুটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যায় তেহরানের হেরাভিতে কয়েকশো মানুষ জমায়েত হয়েছেন। এছাড়া রাজধানীর পূর্বাঞ্চল চিতগারেও বেশ কিছু মানুষ একত্রিত হয়েছেন। তারা ক্ষমতাচ্যুত ও নির্বাসিত শাহ রাজতন্ত্রের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন। অনেকেই গাজা নয়, লেবানন নয়, আমার জীবন ইরানের জন্য, এমন স্লোগানও দিচ্ছেন। এক সপ্তাহ আগে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তার সেফ হোম থেকে তুলে নিয়ে যায়। এই ঘটনার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করা হয় কি একইভাবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকেও নেওয়া হবে কিনা। ট্রাম্প জানান, এমন করার প্রয়োজন নেই। এ প্রশ্ন আসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মন্তব্যের কয়েকদিনের মধ্যে। জেলেনস্কি মাদুরোর ঘটনা উল্লেখ করে বলেন, যদি যুক্তরাষ্ট্র স্বৈরশাসকদের সঙ্গে এমন কাজ করতে পারে তাহলে তারা পরবর্তী পদক্ষেপও জানে। গত শুক্রবার হোয়াইট হাউসে তেল কোম্পানির কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে ট্রাম্প সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, তিনি পুতিনের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে চান এবং সবসময় তা রেখেছেন। এছাড়া তিনি বলেন, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে এক বছরের যুদ্ধবিরতির মধ্যস্থতা চেষ্টা সফল না হওয়ায় তিনি হতাশ। মাদুরোকে যুক্তরাষ্ট্রে নেওয়ার ঘটনাকে মস্কো কঠোরভাবে নিন্দা জানিয়েছে। রাশিয়ার জাতিসংঘ দূত ভাসিলি নোভেনজিয়া এই ঘটনাকে দস্যুতা বলে অভিহিত করেছেন এবং বলেন, এ ধরনের কাজ বিশ্বকে বিশৃঙ্খলা ও অরাজকতার দিকে ঠেলে দিচ্ছে। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নামে বাজারে আনার ঘোষণা দেওয়া সোনালী রঙের smartphone Trump mobile T1 phone আবারও নির্ধারিত সময়ের মধ্যে বাজারে আসেনি। একের পর এক ঘোষিত সময়সীমা পার হলেও ফোনটির কোনো অস্তিত্ব এখনও দেখা যায়নি। প্রযুক্তি বিশ্লেষকদের একাংশ বলছেন, এই ফোন আদৌ বাজারে আসবে কিনা তা নিয়েই এখন বড় প্রশ্ন দেখা দিয়েছে। 2025 সালের জুন মাসে প্রথমবারের মতো ট্রাম্প মোবাইল T1 ফোনের ঘোষণা দেওয়া হয়। তখন জানানো হয়েছিল ফোনটি আগস্ট অথবা সেপ্টেম্বরের মধ্যেই গ্রাহকদের হাতে পৌঁছে যাবে। কিন্তু সেই সময়সীমা পেরিয়ে গেলেও ফোনটির কোনো খোঁজ মেলেনি। পরে ট্রাম্প মোবাইলের ওয়েবসাইটে ফোনটির সম্ভাব্য মুক্তির সময় পরিবর্তন করে লেখা হয় চলতি বছরের শেষ দিকে। এই চলতি বছরের শেষ দিকে বলতে 2025 সালের শেষ নাগাদ ফোনটি বাজারে আসবে, এমনটাই ধরে নিয়েছিলেন ক্রেতা ও পর্যবেক্ষকরা। কিন্তু 2026 সাল শুরু হওয়ার পরও ফোনটির কোনো আপডেট নেই। এখনও ওয়েবসাইটে একই বাক্য লেটার this ইয়ার লেখা থাকলেও কোনো বছরের কথা বলা যাচ্ছে না বা স্পষ্ট নয়। সবচেয়ে বিতর্কের বিষয় হলো, ফোনটি এখনও বাজারে না এলেও আগাম বুকিং বাবদ গ্রাহকদের কাছ থেকে $100 করে প্রি অর্ডার নেওয়া হয়েছে। কিন্তু যারা এই অর্থ দিয়েছেন তাদের হাতে এখনও কোনো ফোন পৌঁছায়নি। এমনকি নির্দিষ্ট কোনো নতুন মুক্তির তারিখও জানানো হয়নি। ফিনান্সিয়াল টাইমস জানায়, 2025 সালের ডিসেম্বরে ট্রাম্পের মোবাইলের কাস্টমার সার্ভিস বিভাগ জানিয়েছিল, যুক্তরাষ্ট্রের সরকারি কার্যক্রমে অচল অবস্থা, গভর্নমেন্ট শাটডাউন কারণে ফোনটির উৎপাদন ও সরবরাহ বিলম্বিত হয়েছে। তখনই তারা ইঙ্গিত দিয়েছিল বছরের শেষ নাগাদ ফোনটি বাজারে আসার সম্ভাবনা কম। শেষ পর্যন্ত সেটাই সত্যি হয়েছে।
শুরুতে ট্রাম্প মোবাইল দাবি করেছিল T1 ফোনটি পুরোপুরি যুক্তরাষ্ট্রে তৈরি হবে, কিন্তু পরে সেই অবস্থান থেকেও সরে আসে প্রতিষ্ঠানটি। বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, ফোনটির উৎপাদন প্রক্রিয়া ও সরবরাহ ব্যবস্থা নিয়ে একাধিক জটিলতা দেখা দিয়েছে। এছাড়া ট্রাম্প মোবাইলের নেটওয়ার্ক পরিষেবা নিয়েও অভিযোগ উঠেছে। যারা এই নেটওয়ার্ক ব্যবহার করেছেন তাদের অনেকেই সীমাবদ্ধতা, দুর্বল সেবা ও নানা প্রযুক্তিগত সমস্যার কথা জানিয়েছেন। ফোনটির ভবিষ্যৎ নিয়ে সংশয় প্রকাশ করেছেন আন্তর্জাতিক তথ্য প্রযুক্তি গবেষণা প্রতিষ্ঠান IDC এর বিশ্লেষক ফ্রান্সিসকো জেরোনিমো। তিনি PBS-কে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, এই ফোন নিয়ে শুরু থেকে আমরা সন্দিহান ছিলাম, সম্ভবত তারা এখন বুঝতে পারছে। একটি স্মার্টফোন তৈরি করা যতটা সহজ মনে হয়েছিল বাস্তবে তা নয়। দেখা যাক আদৌ এই ফোন বাস্তব রূপ পায় কিনা। 2026 সাল শুরু হয়ে যাওয়ার পরও ট্রাম্প মোবাইল T1 ফোনের কোনো নির্দিষ্ট সময়সূচি নেই। প্রযুক্তি বিশ্লেষকদের মতে, যদি ফোনটি শেষ পর্যন্ত বাজারে এসেও যায় তাহলে সেটি ঘোষণার সময় দেওয়া প্রতিশ্রুতি ও বৈশিষ্ট্যের সঙ্গে মিল নাও থাকতে পারে। সব মিলিয়ে ডোনাল্ড ট্রাম্পের নামের সঙ্গে যুক্ত এই গোল্ডেন ফোন এখন পর্যন্ত রয়ে গেছে শুধু ঘোষণাতেই। ক্রেতা ও সমর্থকদের অপেক্ষা দীর্ঘ হচ্ছে। প্রশ্ন একটাই, এই ফোন কি সত্যি বাজারে আসবে নাকি এটি আরেকটি অপূর্ণ রাজনৈতিক ব্যবসায়িক প্রতিশ্রুতি হিসেবেই থেকে যাবে? এবার খেলার খবর। এশিয়া কাপ জয়ের পর ভারতীয় দলের ট্রফি গ্রহণ না করাকে মাত্রাতিরিক্ত বলে অভিহিত করেছেন ওয়েস্ট ইন্ডিজের সাবেক অধিনায়ক জেসন হোল্ডার। এই কথা বলতেই ভারতীয়দের তোপের মুখে পড়েছেন তিনি। এমনকি হোল্ডারকে বয়কটের দাবি জানিয়েছে দেশটির সমর্থকরা। প্রশ্ন উঠেছে, এবারের আইপিএলে খেলতে পারবেন কিনা হোল্ডার, নাকি ভারতীয়দের তোপে বাদ পড়বেন মোস্তাফিজের মতো। মূলত ক্রিকেটের ঐতিহ্য এবং বনেদিয়ানায় ভারত পাকিস্তান ম্যাচ মানেই একটা সময় ছিল উত্তেজনা, রোমাঞ্চ আর ক্রিকেট প্রেমীদের উৎসব। তবে এখন সেখানে জায়গা হয়েছে কূটনৈতিক শীতলতা। মাঠে মুখোমুখি হলেও হাত মেলানো, সৌজন্য বিনিময় এসব ক্ষেত্রেও দেখা মেলে অনীহা। ক্রিকেটটাই রীতিমতো বন্দী হয়ে যাচ্ছে রাজনীতির বেড়াজালে, যার আরও বড় উদাহরণ আইপিএল থেকে বাংলাদেশি পেসার মোস্তাফিজুর রহমানের বাদ পড়া। এই বাস্তবতার মাঝে এবার মুখ খুলে নতুন বিতর্কের জন্ম দিয়েছেন উইন্ডিজের বোলিং অলরাউন্ডার জেসন হোল্ডার। জনপ্রিয় পডকাস্ট গেম উইথ গ্রেস এ কথা বলতে গিয়ে তিনি সরাসরি সমালোচনা করেছেন ভারত পাকিস্তানের ক্রিকেটীয় বৈরিতা নিয়ে। বিশেষ করে এশিয়া কাপ জয়ের পর ভারতীয় দলের ট্রফি গ্রহণ না করাকে তিনি মাত্রাতিরিক্ত বলে উল্লেখ করেছেন। সেই সাথে বলেছেন, এসব ক্রিকেটে মানায় না। ক্যারিবিয়ান এ অলরাউন্ডার বলেন, আমরা যদি বিশ্ব শান্তির কথা বলি তাহলে আমাদের আইডলদের কাছ থেকে এমন আচরণ দেখতে চাই না। ভারত ও পাকিস্তান দুটাই শক্তিধর, তারা যদি মাঠে ঐক্য দেখাতে পারে তাহলে ক্রিকেটের বাইরেও বড় বার্তা যাবে। হাত মেলানো, পারস্পরিক সম্মানের মতো ছোট প্রতীকী উদ্যোগ মানুষের দৃষ্টিভঙ্গি বদলাতে পারে। তবে হোল্ডারের এমন মন্তব্যে মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয়দের তোপের মুখে পড়েন তিনি। অনেকেই তাকে বয়কটের ডাক দিচ্ছেন, এমনকি আইপিএল থেকে বাদ দেওয়ার দাবিও তুলেছেন ভারতীয় সমর্থকরা। কেউ কেউ বলছেন, ভারতীয় ক্রিকেট নিয়ে এমন মন্তব্য করার অধিকার নেই হোল্ডারের। ভারতীয় সমর্থকদের ক্ষোভ, হোল্ডারের বিরুদ্ধে বয়কটের ডাক এবং মুস্তাফিজুর রহমানের আইপিএল অধ্যায় সব মিলিয়ে ক্রিকেট যেন আবারও প্রমাণ করল মাঠের বাইরের রাজনীতি আজ খেলাটির চেয়েও শক্তিশালী হয়ে উঠেছে। এখন প্রশ্ন হলো, আসন্ন আইপিএল এর আসরে গুজরাট টাইটান্সের হয়ে খেলার কথা রয়েছে হোল্ডারের। নিলাম থেকে 7 কোটি রুপিতে তাকে দলে নিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি, কিন্তু সেখানে খেলতে পারবেন তো হোল্ডার, নাকি মোস্তাফিজের মতো রাজনীতির মাঠে হেরে যেতে হবে এই ক্যারিবিয়ানকেও?
প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত ৮টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।